দেখি দাদা, দশ টাকা স্ট্যাম্প পেপার,
বলুন।
দশ টাকার কত টাকা দেবেন কিনলেন?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, এক্ষুনি এখান থেকে নিলেন তিরিশ টাকা।
হ্যাঁ,
কী কাজে, কি কিসের জন্য নিয়েছেন?
এফিডেভিট করবো বলে।
কী নাম আপনার?
আমি ল ক্লার্কের কাজ করি, দেবাশিস ভাই।
হ্যাঁ, কী নাম? কি আপনার কাছে স্ট্যাম্প পেপার নেই তো তিরিশ টাকাতে বিক্রি করলেন কী করে?
না না, ও ভুল বলছে।
এই তো এক্ষুনি আপনার কাউন্টার থেকে বেরোলো, আমি অন ক্যামেরা আছে, রেকর্ডিং আছে আমার কাছে।
না না না, ম্যাম দিয়েছি তিরিশ টাকা দিয়েছি।
ওই তো এক্ষুনি বললো তিরিশ টাকা নিচ্ছে, আমার কাছে রেকর্ডিং আছে, উনি বলে গেলেন তিরিশ টাকা নিচ্ছেন আপনি,
ও বললে কি আমি বিশ্বাস করে নেবেন আপনি?
নিচ্ছেন না বেশি দামে?
না না, এখানে বেশি অমনি নেই, অল্প সবাইকে দিবা যায়নি, একটা আধটা দিচ্ছি। যে রেট সেই রেট।
তার মানে আপনার কাছে আছে। তাহলে একটু আগে আপনি বললেন আপনার কাছে নেই স্টক,
না না আছে, না অল্প অল্প আছে।
আপনি বলেননি তো, আপনি একটু আগে আমি আপনাকে জিজ্ঞাসা করে গেছি, রেকর্ডিং আছে, আপনার রেকর্ডিংটা শোনাতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি না বলছি না তো।
না, আমি আপনার ওই রেকর্ডিংটা শোনাতে পারি আপনাকে।
হ্যাঁ না সে ঠিক আছে, আমি
আপনি নেই বলেছেন, তারপরে আপনার কাছে স্ট্যাম্প পেপার বেরোচ্ছে কোথা থেকে?
নেই নয়, আছে অল্প আছে, সবাইকে দেওয়া যায়।
না, ওটা বলেননি আপনি, আপনি রেকর্ডিংটা শুনবেন?
না ঠিক আছে, ওটা ভুলে গেছে, আছে অল্প, ওটা মানে আমাদের খুব এমার্জেন্সির জন্য দিতে হচ্ছে আর কি, এফিডেভিটের জন্য।
তার মানে আপনার কাছে পয়সা দিলে জিনিসটা পাওয়া যাচ্ছে,
না না, পয়সা দিলেও কি না দিলেও কি দেওয়া, এগুলো ফার্স্ট ক্লাস অল্প আছে, আর না না বলছি তার নেই বলে আছে, যে রেট সেই রেটই নিচ্ছি আমি আপনাকে।
তাহলে ইমার্জেন্সির জন্য দিচ্ছেন, তার মানে আছে তো।